পাচারের আগে সলগই ফরেস্ট কর্মীদের হাতে চেরা কাঠ বোঝাই মিনি লরি আটক, চালক পলাতক।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
সোমবার কাকভুরি পাচারি পথে বন বিভাগে সলগই ফরেস্ট কর্মীদের হাতে ধরা পড়ে একটি মিনি লরি বোঝাই চিরাকাঠ। জানা গেছে, এদিন ভোরবেলা AS 10 AC 6252 নম্বরে লরিতে করে বনাগ জাতীয় প্রায় 30 সেফটি চেরা কাঠ নিয়ে এক চালক স্থানীয় পিংঝোড়া এলাকা থেকে রাধাবাড়ি অভিমুখে আসার পথে লরিটির পিছু ধাওয়া করে আটক করেন সলগই ফরেস্ট বিট অফিসের অধীন হৈলামঝোড়া প্রোটেকশন টিমের কর্মীরা। এতে চালক সুযোগ বুঝে গাড়ি সহ কাঠ ফেলে পালিয়ে গা ঢাকা দিতে সক্ষম হলেও বনকর্মীরা কাঠ সমেত লরিটি জব্দ করেন। পরে এমন খবর পেয়ে তদন্তে নামেন দোহালিয়া ফরেস্ট রেঞ্জ অফিসের রেঞ্জ কর্তা প্রণব কলিতা, ডেপুটি রেঞ্জার প্রদীপ বারৈ ও বনকর্মী দিলওয়ার হোসেন। তারা কাঠ বোঝাই গাড়িটি নিজেদের হেফাজতে বিভাগীয় রেঞ্জ কার্যালয়ে নিয়ে যান। এই মর্মে রেঞ্জ কর্তা প্রণববাবু জানান যে কাঠগুলো সফট টিম্বার জাতীয়, তাই জব্দকৃত কাঠগুলোর উৎস খতিয়ে দেখে বিভাগীয় তরফে আইনি ব্যবস্থা নেওয়া হবে।